Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনার বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো বাংলার ঋতু বৈচিত্র্য। এটা কিভাবে লিখলে তোমরা সুন্দরভাবে নাম্বার পাবে, 10-এ 10 নিশ্চিন্তে তোমরা পেতে পারো। চলো সেটাই পয়েন্ট বাই পয়েন্ট তোমাদের সাথে আলোচনা করা যাক। প্রথমেই দেখো, আমি রচনাটা শুরু করেছি একটা কোটেশন দিয়ে, যেটা হলো বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। এটা কে বলেছিলেন? বলেছিলেন কবি জীবনানন্দ দাশ। এটা কিন্তু তোমরা দেবে, এটা খুব গুরুত্বপূর্ণ। এরপরে দেখো পয়েন্ট আছে ভূমিকা। কি লেখা আছে এখানে? বাংলাদেশ প্রকৃতির অপরূপ শোভায় সজ্জিত। এখানে বাংলাদেশ প্রকৃতির বা বাংলার প্রকৃতি অপরূপ শোভায় সজ্জিত এরকমভাবে দেবে। এক ষড়ঋতুর দেশ। বাংলার প্রকৃতি তার ঋতু বৈচিত্র্যের মাধ্যমে প্রতি 3 মাস অন্তর ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। প্রতিটি ঋতু প্রকৃতির ক্যানভাসে নতুন রং যোগ করে, যা বাংলার মানুষের জীবনে বিশেষ প্রভাব ফেলে। এটা তো অবশ্যই না, দেখবে প্রত্যেক 3 মাস অন্তর অন্তর আমাদের কিন্তু ঋতু পরিবর্তিত হয়। তো এই ঋতু পরিবর্তনের মাধ্যমে ঋতু বৈচিত্র্য যেটা হচ্ছে, সেটার ফলে দেখবে আমরা বিভিন্নভাবে বিভিন্ন কিছুর ভিন্নতা লক্ষ্য করতে পারছি, যা বাংলার মানুষের জীবনে বিশেষ প্রভাব ফেলে। অবশ্যই গরমকালে এক ধরনের প্রভাব, শীতকালে এক ধরনের প্রভাব, শরৎকালে এক ধরনের, হেমন্তকালে এক ধরনের, বসন্তকালে এক ধরনের, এরকমভাবে যেই 6টা ঋতু আছে, 6টা ঋতু এক একটা ঋতুর এক একটা প্রভাব বাংলার মানুষের জীবনযাপনে ফেলে। তো এটাই এখানে বলা হয়েছে, আশা করি এটা বুঝতে পেরেছো। এরপরে দেখো মেন পয়েন্ট আছে ষড় ঋতুর পরিচিতি। এখানে কি বলা হয়েছে? বাংলাতে বছরের 6টি ঋতু রয়েছে। এখানে বাংলাদেশে হয়ে গেছে, তোমরা বাংলাতে লিখবে। বাংলাতে বছরে 6টি ঋতু রয়েছে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত। এই ঋতুচক্র প্রকৃতিকে অনন্য রূপে সাজিয়ে তোলে। এটা তো অবশ্যই না, এক একটা ঋতুতে এক একটা প্রকৃতির রূপ দেখতে পাও, এটাই বলা হয়েছে। প্রথমেই দেখো পয়েন্ট আছে গ্রীষ্মের উত্তাপ। গ্রীষ্মকালে উত্তাপ হয় সবাই জানি আমরা। তো এই পয়েন্টে কি লেখা আছে দেখে নাও। গ্রীষ্মকাল বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে দেখা যায়। এই সময় দিনগুলি দীর্ঘ হয় এবং সূর্যের প্রখর তাপে জীবন যেন ক্লান্ত হয়ে পড়ে। তবে আম, কাঁঠাল, লিচু, তরমুজের মতো মৌসুমি ফলের আগমন প্রকৃতিকে মুখরিত করে। তাহলে গ্রীষ্মকালে কি কি হচ্ছে এখানে আমরা বললাম, কি কি ফল দেখা যাচ্ছে সেটাও এখানে বললাম। এরপরে দেখো কি আছে, 2 নম্বর পয়েন্ট আছে বর্ষার কলতান। এখানে কি বলা হয়েছে দেখো, বর্ষাকাল আষাঢ় ও শ্রাবণ মাসে আসে। মুষলধারে বৃষ্টি, নদীর জল, এখানে দেখো পানির হয়ে গেছে, জলের প্রবাহ লিখবে তোমরা, কদম ফুলের গন্ধ, সব মিলিয়ে বর্ষার প্রকৃতি অদ্ভুত মাধুর্য নিয়ে হাজির হয়। কবি জীবনানন্দ বলেছেন, বর্ষার দিনে নদী যেমন আছড়ে পড়ে তীরে, তেমনি বৃষ্টি আনে প্রকৃতির সৌন্দর্য। এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। বর্ষাকালে তো নদী ভরে যায় জলে, তাই না? এটা এখানে বলা হয়েছে।
3 নম্বরে আছে দেখো শরতের মাধুর্য। এখানে কি বলা হয়েছে? ভাদ্র ও আশ্বিন মাস শরৎকাল, নীল আকাশে সাদা মেঘের ভেলা, কাশফুলের দোল খাওয়া সৌন্দর্য শরৎকে করে তোলে মনোমুগ্ধকর। এটা বুঝতে পেরেছো আশা করি যে আমরা সবাই দেখি যে শরৎকালে কি হয়, যখন দুর্গাপুজো হয় তখন কাশবন দেখতে পাই, আকাশে মেঘের খেলা চলে, এগুলি দেখতে পাই। তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, কি বলেছেন দেখো, আজই শরতের আনন্দ দিনে আকাশে লেগেছে শঙ্খ বাজা। তাহলে এটা তোমরা দেবে কোটেশনটা। তারপরে দেখো 4 নম্বর পয়েন্ট আছে হেমন্তের সোনালী ফসল। কি লেখা আছে? কার্তিক ও অগ্রহায়ণ মাসে হেমন্তকাল দেখা যায়, ধানের ক্ষেতে সোনালী রং আর কৃষকের মুখে হাসি হেমন্তের প্রধান বৈশিষ্ট্য। তাহলে এটা বুঝতে পারছো যে হেমন্তের কালেই যে ধানের ক্ষেতটা দেখা যায় সেটা পরিপূর্ণভাবে ভরে ওঠে, এটা এখানে বলা হয়েছে। পরে দেখো 5 নম্বরে আছে শীতের শান্তি। এখানে কি বলা হয়েছে দেখে নাও, পৌষ ও মাঘ শীতকাল, এই সময় হিমশীতল প্রকৃতি আর শিশির ভেজা মাঠ যেন এক স্বর্গীয় পরিবেশ সৃষ্টি করে। শীতকাল বাঙালির পিঠাপুলির উৎসব নিয়ে আসে। তাহলে দেখো শীতকালে যেটা হয় সেটা এখানে বললাম যে এখানে দেখবে একটা সুন্দর আবহাওয়া বিরাজ করে, আর শীতকালের পিঠাপুলি, খাবার দাবার সমস্ত কিছু দেখবে সুন্দরভাবে এখানে দেখতে পাওয়া যায়। এরপরে 6 নম্বর পয়েন্ট আছে বসন্তের রঙিন জাগরণ। এখানে কি বলা হয়েছে দেখো, ফাল্গুন ও চৈত্র বসন্তকাল, পলাশ শিমুল কৃষ্ণচূড়ার লাল আভা বসন্তের প্রকৃতিকে সজ্জিত করে। এটা তো অবশ্যই না, বসন্তকালে বিভিন্ন এই যে পলাশ শিমুল কৃষ্ণচূড়া চারিদিকে এদের ফুলই দেখতে পাওয়া যায়, এটাই বলা হয়েছে। কবি নজরুল ইসলাম লিখেছেন, ফাগুনের আগুন ঝরা দিনের কথা কে ভুলিতে পারে। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। পরের পয়েন্ট আছে দেখো মেন পয়েন্ট, ঋতু বৈচিত্র্যের প্রভাব। এখানে কি লেখা আছে? বাংলার ঋতু বৈচিত্র্য শুধু প্রকৃতি নয়, মানুষের জীবন ধারায়ও বিরাট প্রভাব ফেলে। কৃষিকাজ থেকে শুরু করে সাহিত্য, গান, উৎসব সবকিছুতেই ঋতুছাপ স্পষ্ট। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছেন দেখে নাও, ওগো আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তো কেন এটা বলেছে? যে এই প্রকৃতির রূপ, রস, গন্ধ, স্পর্শ সমস্ত কিছু কবিকে মুগ্ধ করেছে। কারণ কি, এত ঋতু বৈচিত্র্য কিন্তু আর কোনো দেশে দেখতে পাওয়া যায় না, আর দেখতে পাওয়া গেলেও তা বিরল। তো এটার জন্যই কবিও কিন্তু বাংলাকে এই ঋতু বৈচিত্র্যের কারণে সৌন্দর্যের রূপদান দেখতে পাওয়া যায়, তার জন্য মাথা ঠেকিয়েছেন বারবার। প্রথম পয়েন্ট আছে দেখো প্রভাবে, কৃষিতে প্রভাব। কি লেখা আছে? প্রত্যেক ঋতু আলাদা আলাদা ফসলের আবির্ভাব ঘটায়, যেমন হেমন্তে ধান কাটা হয় এবং শীতে শাকসবজি চাষ হয়। তাহলে দেখো কৃষিক্ষেত্রেও এখানে প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। 2 নম্বর পয়েন্ট আছে সাহিত্যের প্রভাব। কি লেখা আছে দেখো, বাংলার ঋতুগুলো বাংলার কবিতা, গান ও গল্পের প্রধান অনুপ্রেরণা। কারণ কবিরা এই ঋতুগুলোর যে সুন্দরতা, এক একটা ঋতুতে এক একটা যে আমরা সুন্দরতা দেখতে পাই, সেই সুন্দরতাগুলোকে প্রত্যেক কবি ফুটিয়ে তুলেছেন তার গান, কবিতা, গল্প এগুলোতে, তাই এটা বলা হয়েছে। দেখো তারপরে 3 নম্বর পয়েন্ট আছে পয়লা উৎসব ও সংস্কৃতিতে প্রভাব। কি লেখা আছে? পয়লা বৈশাখ বা পয়লা বৈশাখ, নবান্ন, পৌষ পার্বণ ইত্যাদি ঋতুভিত্তিক উৎসব বাংলার সংস্কৃতিকে সমৃদ্ধ করে তোলে। কারণ কি দেখবে আমরা এক একটা ঋতুতে এক একটা বিশেষ বিশেষ উৎসব আমরা পালন করে থাকি, যেগুলোর জন্য কিন্তু আরও আমাদের বাংলার ঘর আনন্দে পরিপূর্ণ হয়ে থাকে। 4 নম্বর পয়েন্ট আছে দেখো প্রকৃতির প্রতিচ্ছবি। কি লেখা আছে? ঋতুগুলোর বৈচিত্র্য বাংলার মানুষের মনে আনন্দ ও সৃষ্টিশীলতার প্রদান প্রেরণা দেয়। এর মানে হচ্ছে যে প্রকৃতির যে প্রতিচ্ছবি, প্রকৃতির যে ঘন ঘন বৈচিত্র্য আমরা দেখতে পাই, তার ফলে মানুষের মনে আনন্দ একটা প্রকাশ পায়, আর তার সাথে সাথে এক একটা ঋতুতে এক একটা জিনিসের সৃষ্টি আমরা দেখতে পাই। যেমন দেখো দুর্গাপুজোতে মাটির জিনিস যারা তৈরি করে তাদের একটা সৃষ্টি দেখতে পাই আমরা। তারপরে যদি আমরা চলে আসি অন্য ঋতুতে, যেমন শীতের ঋতুতে দেখবে কৃষিতে আমরা একটা নতুনত্ব দেখতে পাই, মানে কি আগে গরমে যেগুলো চাষ হতো সেগুলো শীতে হয় না, শীতে যেগুলো হয় সেগুলো গরমে হয় না। এরকমভাবে এক একটা ঋতুতে এক এক ধরনের জিনিস আমরা কিন্তু বিশেষ বিশেষ দেখতে পাই। শৈল্পিকতা, এখানে কি বলা হয়েছে দেখো, কবি ও শিল্পীরা প্রকৃতির ঋতু বৈচিত্র্যের মাধ্যমে তাদের সৃষ্টিতে নতুন রং আনেন। এটা আমি একটু আগেই বললাম, সেটাই এখানে আলাদাভাবে পয়েন্ট করে দিয়েছি। 6 নম্বর পয়েন্ট আছে দেখো নদীমাতৃক জীবনে প্রভাব। কি লেখা আছে? বর্ষা ও শরৎ বাংলার নদীগুলোকে ভিন্ন ভিন্ন রূপ দেয়। অবশ্যই গ্রীষ্মকালে কি হয়ে যায়, নদীতে জল শুকিয়ে যায়, মানুষজনের অসুবিধে হয়, জলের সংকট দেখা যায়। বর্ষাকালে কিন্তু সেটা হয় না। শীতকালে মাঝামাঝি থাকে, শরৎকালে আবার সুন্দরভাবে নদী প্রবাহিত হয়। 7 নম্বরে কি আছে দেখো, জীববৈচিত্র্যের প্রভাব। এখানে কি বলা হয়েছে? প্রতিটি ঋতু বন্যপ্রাণী ও উদ্ভিদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কি বলতে চাওয়া হয়েছে যে প্রত্যেকটা ঋতুতেই দেখবে বন্য প্রাণী ও উদ্ভিদের জীবনে একটা বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। যেমন গরমকালে দেখবে প্রত্যেকটা উদ্ভিদ তথা বন্য প্রাণীদের কষ্ট হয়। তারপরে শীতকালে দেখবে যে তারা মোটামুটি ঠিক থাকে। আবার শরৎকালে দেখবে সুন্দরভাবে আবার সমস্ত কিছু নতুন নতুন লাগে। আর যেটা বসন্তকাল, বসন্তকালেও দেখবে একটা দারুণ একটা হেমন্ত বসন্ত এই কালে নতুন নতুন পাতা গজিয়ে ওঠে। এইভাবেই যে এক একটা ঋতুতে এক একটা আমরা উদ্ভিদ ও বন্যপ্রাণীর জীবনের বৈশিষ্ট্য চোখে দেখতে পাই। এরপরে দেখো 8 নম্বর পয়েন্ট আছে অর্থনীতিতে প্রভাব। এখানে কি বলা হয়েছে, ঋতু অনুযায়ী কৃষি অর্থনীতির চাকা ঘোরে, মানে এক একটা ঋতুতে এক একটা কৃষিকাজ হয়, তো এর ফলে অর্থনীতিতেও বিভিন্ন তারতম্য আমরা দেখতে পাই, এটাই বলা হয়েছে। 9 নম্বর পয়েন্ট আছে পল্লী জীবনের রূপ। কি বলা হয়েছে, প্রকৃতির ঋতু বৈচিত্র্য পল্লী জীবনের সৌন্দর্য বাড়িয়ে দেয়, তাই তো। এরপরে দেখো 10 নম্বর পয়েন্ট আছে আবহাওয়া পরিবর্তন। এখানে কি আছে, প্রতিটি ঋতু তার নিজস্ব আবহাওয়া নিয়ে আসে যা মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করে। 11 নম্বর পয়েন্ট আছে দেখো পর্যটনের প্রভাব। কি লেখা আছে, ঋতুভিত্তিক প্রকৃতির সৌন্দর্য বাংলার পর্যটনকে আকর্ষণীয় করে তোলে। এটা আশা করি সবাই বুঝতে পারছো যে পর্যটনের ওপরে অনেকভাবে এই ঋতু প্রভাব বিস্তার করে থাকে। 12 নম্বর পয়েন্ট আছে ঋতুর প্রতিরক্ষা। কি লেখা আছে, ঋতু বৈচিত্র্য রক্ষা করা আমাদের দায়িত্ব, কারণ এটি বাংলার অন্যতম ঐতিহ্য, তাই না? দেখবে এখন কি হচ্ছে, গরম এত বেড়ে যাচ্ছে, ঠান্ডা এত কমে যাচ্ছে বা এত বেড়ে যাচ্ছে, এই যে একটা যে ডিসব্যালেন্স পরিস্থিতির সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু আমাদের জন্যই হচ্ছে, তাই না? আমরা এত পরিমাণে পরিবেশ দূষণ করছি, যার ফলে ঋতু আজকালকার দিনে নিজেদের যেটা বৈশিষ্ট্য সেটাকে হারিয়ে ফেলছে। তো ঋতুকে যেটা রক্ষা করা সেটা কিন্তু আমাদের কর্তব্য, ঠিক আছে? তো এটাই বলছে যে আমাদের এই সুন্দর যে ঋতুর বৈচিত্র্য দেখতে পাওয়া যায়, যেটা আশা করি আর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না, তো সেটাকে প্রতিরক্ষা করা বা সেটাকে রক্ষা করা কিন্তু আমাদের দায়িত্ব, যার ফলাফল হিসাবে আমরা কিন্তু এত নতুনত্ব প্রত্যেক ঋতুতে ঋতুতে দেখতে পাই, সেটা দেখতে পাবো। আর যদি আমরা সেটা না করি, ঋতুকে রক্ষা না করি, তাহলে কিন্তু এটা আর আমরা দেখতে পাবো না, এটা হারিয়ে ফেলবো। এরপরে একেবারে চলে এসেছি আমরা শেষ পয়েন্টে, যেটা হলো উপসংহার। এখানে কি বলা হয়েছে দেখে নাও। বাংলার ঋতু বৈচিত্র্য প্রকৃতির এক অনন্য আশীর্বাদ। এই বৈচিত্র্যের সংরক্ষণ বাংলার মানুষের সাংস্কৃতিক ও প্রাকৃতিক পরিচয়ের অংশ। অবশ্যই বাংলার যেটা ঋতু বৈচিত্র্য আমরা বা ঋতু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু একটা আশীর্বাদ হিসাবে আমরা দেখতে পাবো। কেন? কারণ কি যে আমরা কিন্তু অন্য কোথাও এই ঋতু বৈচিত্র্য দেখতে পাই না, তাই এটাকে রক্ষা করা আমাদের মানুষের কর্তব্য, আমাদের বাংলার মানুষের কর্তব্য, দায়িত্বের মধ্যে পড়ছে। তো এটাই এখানে বলা হয়েছে। আশা করি তোমরা এই রচনাটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করি, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। ধন্যবাদ।